তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এসেছি বর্ডারের কাছাকাছি। তো নদীর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো ইন্ডিয়া, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশ। তো এইদিকে একটা কালো কালারের ক্যাম্প দেখা যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন, আমি জুম করার চেষ্টা করতেছি, তো জুম করে দেখাচ্ছি যে এই যে গাইস দেখতে পাচ্ছেন যে ওই পারে হলো ইন্ডিয়া এবং চা পাতার বাগান রয়েছে। তো নদীর এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো গাইস দেখতে পাচ্ছেন যাচ্ছে আর বিজি বিলে হচ্ছে।